1000। এ আম্মা, আম্মা,
কি হয়েছে, ডাকতেছস কেন?
এই যে এখানে 1000 টাকা আছে, টিউশনি করে 2000 টাকা পাইছি, এই 1000 টাকা আমি দিলাম, এটা সংসার খরচ। আর আমি যে এই পরিবারের জন্য একটা অমূল্য সম্পদ, এটা তোমরা এখন থেকে টের পাইবা। আচ্ছা আব্বা, এই উত্তর পাড়ার দিকে না আমাদের 3 কাঠ একটা জমি আছে?
হ্যাঁ আছে তো, কেন?
এই শোনো, তুমি এক কাজ করো, মিস্ত্রি টেস্ত্রি সব নিয়ে আসো, ওইখানে একটা ডুপ্লেক্স বাড়ি তুলবো।
তাই ডুপ্লেক্স বাড়ি তোলার জন্য আমি টাকা কোথায় পাবো?
আরে কি বলছো, টাকার কোনো সমস্যাই হবে না। আর আমি এখন টিউশনি করি, মাসে 2000 করে কামাই, 1000 টাকা সংসার খরচে দিই, তুমি টাকা নিয়ে কোনো টেনশনে করো না। আরে আম্মা, তোমার ছোট ছেলের কি অবস্থা, পড়াশোনার কি অবস্থা?
বললো তো এবার পাশ করছে।
ওসব পাশে টাশে আমার হবে না। তার এখন বুঝতে হবে তার ভাই টিউশনি করা মাসে 2000 টাকা কামায় এবং 1000 টাকা সে সংসার খরচের জন্য দেয়। ওসব পাশ টাশে আমার হবে না, তাকে ভালো রেজাল্ট করতে হবে। আরে শোনো, তোমাদের দুজনকে একটা কথা বলি। এই যে আমাদের রুমার জন্য আমি একটা পাত্র দেখেছি, খুব ভালো পাত্র, বুঝছো? এই যে আমি যেখানে প্রাইভেট পড়াই তার উল্টো বাসায় সে প্রাইভেট পড়ায়, তাকে মাসে অবশ্য 5000 করে দেয়। ছেলে কিন্তু অনেক ভালো, বুঝছো? আমি কিন্তু কথা দিয়ে ফেলেছি, তারা আসবে দেখার জন্য। এখানে আর তোমরা কোনো কথা বলতে পারো না, কারণ আমি তার ভাই, আমি তার ভাই যে কিনা টিউশনি করায়, মাসে 2000 টাকা করে কামায় এবং 1000 টাকা সে সংসার খরচের জন্য দেয়। এখন থেকে আমার কথা এই ফ্যামিলির সব কিছু হবে, বুঝতে পারছো?